ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ের ঢাল থেকে একটা ছড়া নেমে আসে ত্রিপুরার লংতারাই হিল এবং আঠারোমুড়া পাহাড়ের কাছে। এখানে এসে এই ছড়াটা গোমতী নদী নাম নিয়ে দক্ষিণে বাঁক নিয়ে ত্রিপুরার গোমতী জেলায় প্রবেশ করে। এখানে ত্রিপুরা রাজ্যের দুই নদী রাইমা এবং সারমা এসে গোমতীর সাথে মিলিত হয়। তারপর তীর্থমুখ এলাকায় পাহাড়ের বাঁক বেয়ে চলতে চলতে যখন গোমতী সমতলে প্রবেশ করবে, সেখানেই 1974 সালে ভারত গোমতী নদীর মূল প্রবাহে Dumboor Barrage নির্মাণ করেছে। ফলে সৃষ্ট বাঁধের উজানে পানি আটকে গিয়ে প্রায় 41 বর্গ কিলোমিটার আয়তনের বিশাল ডুম্বুর হ্রদ তৈরি হয়। ডুম্বুর পেরিয়ে গোমতী যখন সমতলে প্রবেশ করে, এই অংশেও রয়েছে ভারতের বেশ কয়েকটি সেচ প্রকল্প। উদয়পুর এবং সোনামুড়া এলাকায় বেশ কয়েকটি খাল এবং পাইপের মাধ্যমে গোমতীর পানি সরিয়ে নেয় ভারত। তারপর কুমিল্লা সদর উপজেলার মধ্য দিয়ে গোমতী বাংলাদেশে প্রবেশ করে। কুমিল্লা জেলা দিয়ে প্রবাহিত হয়ে দেবিদ্বার, চান্দিনা এলাকা অতিক্রম করে মেঘনা নদীতে মিলিত হয়। বাংলাদেশ অংশে গোমতীর প্রধান শাখা নদী হল বুড়ি নদী। এটি গোমতী নদী থেকে উৎপন্ন হয়ে তিতাস নদীতে গিয়ে মিলিত হয়। আর আরসি নালিয়া নদী হল গোমতীর একমাত্র প্রশাখা নদী। নদীটি গোমতীর শাখা নদী বুড়ি নদী থেকে উৎপন্ন হয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলায় পুরাতন তিতাস নদীতে মিলিত হয়। গোমতী নদীকে কিভাবে ভারত নিজেদের স্বার্থে ধ্বংস করেছে? কেন 2024 সালে ফেনী এবং ত্রিপুরায় ভয়াবহ বন্যা হল? ব্যর্থ Dumboor Barrage কি আসলেই ভেঙে ফেলা উচিত? সম্পূর্ণ কেস স্টাডি করতে সাবস্ক্রাইব বাটন বা চ্যানেলের নামের নিচে থাকা লিঙ্কটি থেকে দেখুন অথবা চ্যানেলে গিয়ে দেখে আসুন।